আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা আমার কিউটি বেবি তার বাবার সাথে গিয়ে জুস কিনে আনলো, এখন সেটা খুলে দিলাম, সে সেটা খেয়ে নিতেছে। আর এদিকে আমি বিছানাটা উঠিয়ে ফেলি, মহারানী ঘুমাইতেছে, আর তার জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই। ভাবলাম নিজে নিজেই আজকে তুলে ফেলি। সব সময় তার আমি বিছানা তুলি না, মা বা মহারানী ওরাই তোলে। আর আমার মেয়ে টিভির সাউন্ড বাড়িয়ে দিতে বললো, তাকে বাড়িয়ে দিলাম। এখন এই তো বিছানাটা গুছিয়ে তারপর আমি এখন সোফাগুলো সব গুছিয়ে নিব। প্রতিদিনই মনে হয় সোফা 20-25 বার গোছানো হয়। আমার ছেলে আর আমার কিউটি বেবি আবু সাইদ ওরা তিনজনে মিলে নষ্ট করে ফেলে, আর প্রতিদিনই এভাবে গোছাতে হয়। আর আমার মহারানী তো মাঝে মাঝে রেগে যায়, বলে ওরা এরকম করে কেন, আমি সারাদিন কিভাবে গোছাবো। তারপরে একটু মানিয়ে গুছিয়ে নিতে হয়, কি আর করব। এখন শলার ঝাড়ু দিয়ে বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিতেছি। মনে হয় বালু বালু থাকে, তাই আমি শলার ঝাড়ু দিয়ে বিছানা সোফা এগুলো ঝাড়ি। তারপরে তো সোফা এগুলো আমার মহারানী উঠে মুছে ফেলাইছে, সেটা তো আর দেখানো হয় নাই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এই তো একে একে এখন আমি সবগুলো গুছিয়ে নিতেছি। আর ছোটো ওয়ার্ড্রোবটা একটু গুছিয়ে নিব। এখানে আমার কিউটি বেবির ওষুধ, তারপরে আরও অনেক কিছু থাকে, সেগুলো এখন গুছিয়ে নিলাম। ফুলের টবগুলো অনেক ময়লা হয়েছে, এগুলো পরিষ্কার করে নিতে হবে। এখন আমি রান্না করে দেবো। আর সে পড়ে গেছে, দেখেন কি একটা অবস্থা, সে পড়ে গিয়ে এখন কান্না করতেছে। তারপর তাকে সোফায় বসিয়ে দিয়ে এখন রান্না করে যাব আমি। আর আমার মহারানী উঠছে ঘুম থেকে, তার রুম সে নিজে গুছিয়ে ফেলেছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সে কিন্তু অনেক পরিপাটি থাকে সবসময়। বাহিরের ওয়েদারটা একটু এখন ভালো মনে হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে 2-3 দিন যাবৎ। এই তো মা পেঁপে সিদ্ধ, লতি সিদ্ধ এগুলো সিদ্ধ করে রাখছে, মাছ ভেজে নিতেছে, আরেক চুলায় রান্না বসাই দিছে, পেঁয়াজ ভেজে নিতেছে, তারপর ডাল রান্না করছে। আর আমি ওই দিন ফুলের টবগুলো আনছিলাম, এই টবগুলো এখন কোথায় রাখবো সেটা ভাবতেছি। একটু এখানে রাখছি, দেখি ভালো লাগতেছে না, তারপর ক্যাবিনেটের উপরে রাখলাম, র্যাকের উপরে রাখলাম, দেখি কোথায় ভালো লাগে। আর আমার মহারানী উঠে তো সে ঠিক করবে কোথায় রাখবো। তারপর আমি একটু রাখলাম এখানে। এখন কিউটি বেবিকে গোসল করাই দিছি, একটু ঠান্ডা পড়ছে তো, দেখেন সে কিভাবে কুকড়িয়ে রয়েছে। গোসল করানোর পর সে চুপ করে বসে আছে, রাগ করছে তাকে গোসল করাইছি দেখে। আর আবু সাইদ তাকে নিয়ে মজা করতেছে। আবু সাইদকে বললাম তুমি গোসল করবে না, সে বলে ঠান্ডার ভিতরে আমি গোসল করব না। আর আমার কিউটি বেবি গোসল করে বসে আছে। এই তো মা মাছ রান্না আমার হয়ে যাইতেছে, লতিটাও হয়ে যাইতেছে, ফ্রোজেন করা লতি। ফ্রোজেন করে কখনো আমার লতি খাওয়া হয়নি, এই ফার্স্ট খেলাম। হ্যাঁ, অনেক মজাই লাগে, টাটকাটা বেশি মজা লাগে। যতই ফ্রোজেন করি আর যাই করি টাটকাটার মতো স্বাদ কোনোটাই নাই। তারপরও ফ্রোজেন করে রাখলে হয় কি, অনেক সময় দেখা যায় বাজারে যাওয়া যায় না, তখন খাওয়া যায়। আর এই তো এখন আপুরা বলেন আমার ভিডিওতে চা থাকে সব সময়। হ্যাঁ আপু, আমি তো সব সময় চা খাই। আমার মা, আমি, আমার মহারানী, আমরা সবাই সব সময় চা খাই, 2-3 টাইম চা খাই। চা না খাইলে আমার ভালো লাগে না। তারপরে এই তো পরোটা দিয়ে চা দিয়ে এখন নাস্তা করে নিলাম। আর আমার বাচ্চা এখানে শুয়ে আছে।
সে এখন ঘুমিয়ে গেছে, তার মাকে নিয়ে একটু হসপিটালে যাব, তাই ঘুমাইছে, ভালো হয়েছে, না হলে তো বৃষ্টির ভিতরে তাকে নিয়ে যেতে হইতো। এই তো আবু সাইদ যাবে সাথে। তার মা অসুস্থ, আমার বোনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার বোন অনেক অসুস্থ, তাকে নিয়ে হসপিটালে যাওয়া হইতেছে। অনেকগুলো টেস্ট দিছে ডাক্তার, সেই টেস্ট করাবো। আর এই তো দেখেন ময়নাটা বৃষ্টির ভিতরে একা একা গোসল করে নিছে, তাকে পানি খেতে দেওয়া হয়, সেই পানি দিয়ে গোসল করে নিছে। আর এই তো বাহিরের ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে মাশাল্লাহ। এখন হসপিটালে গেলাম, ওনাদের একুরিয়ামটা খুব সুন্দর, তাই একটু ভিডিও বানালাম। এখন বাড়িতে চলে আসছি। কিউটি বেবি ঘুম থেকে উঠে গেছে, তার বাবা তাকে নিয়ে একটু আদর করে দিতেছে। সে ঘুম থেকে উঠছে তো, আর আমার বিছানায় হিসু দিছে, তাকে কিছু বলে দিয়ে সে শুধু আমার বিছানায় হিসু করে। আর তার বাবা তাকে অনেক আদর করতেছে। এখন সবাই মিলে একসাথে ভাত খেতে বসবো। সে তো লবণ দিয়ে ভাত খাবে, আর তার বাবা এই তো বসে গেল। আমরা সবাই এখন একসাথে খাইতেছি। মায়ের হাতে রান্না সব সময় মজা হয়। লতিটা অনেক মজা হয়েছিল, মাছ রান্নাটাও মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে তো সে লবণ দিয়ে বসে বসে ভাত খাচ্ছে, তার বাবা তাকে মরিচ সাধলো, নিবে না। এখন তার বাবা বাহিরে যাবে, তাই সে তার বাবার কোলে উঠে বায়না করতেছে। দেখেন গাছে একটা লেবু হয়েছে, সেটা এখন সে ছিঁড়ে ফেলে তার বাবাকে খাইয়ে দিল। সে তো ভাবতেছে তার বাবা লেবু খাইছে, অনেক মজা করতেছে। আর তার বাবা তো তাকে ছাড়া বাঁচে না। আর এই তো এখন লেবুকে চুমা দিয়ে দিল। এখন সন্ধ্যাবেলা মহারানী পড়তে বসবে, বললাম আসো সবাই একসাথে চা নাস্তা খেয়ে তারপরে তুমি পড়তে বসো। আর সে রুটিগুলো নিয়ে দেখেন বিছানাটা আবার নোংরা করে ফেলাইছে। সে কিন্তু এইরকমই করে, সারাদিন আমরা গোছাই আর সে নোংরা করে। তারপরে এই তো সবাই মিলে চা খেলাম। আর এখানে এখন বিস্কিট ভিজিয়ে নিলাম। এই বিস্কিটটা মিষ্টি কম, তাই এটা দিয়ে চা খাইতে ভালো লাগলো। আর তাকে খাইয়ে দিতেছি। সে এখন একটা সিরা বেলুন পাইছে, সেটা এখন তুলে তার নানুমণিকে দিল ফুলাইতে, বলে ফুলিয়ে দাও। সে কিভাবে ফুলাবে, তার মুখের ভিতরে ধরে রাখছে। আর আমি তাকে খাইয়ে দিতেছি। সে তার নানুমণিকে বলে এটা ফুলিয়ে দিতেই হবে, সে অনেক বায়না করে। আর দেখেন মাশাল্লাহ কত সুন্দর করে সে হাসি দিতেছে। সে কিন্তু অনেক সুন্দর করে ক্যামেরা দেখলে এখন হাসি দিতে পারে। আগে ক্যামেরা দেখলে অফ হয়ে যেত, আর এখন সে অনেক মজা করে। আর সন্ধ্যাবেলা আমার ছেলে এখন নুডলস খাবে, তাই নুডলস সিদ্ধ বসাই দিয়েছে। এখন ভাবলাম বাচ্চাটাকে রান্না করে দেই। তারপরে এই তো চিলি ফ্লেক্স দিয়ে নুডলস রান্না খেয়েছেন কখনো? এই তো রান্না করলাম। আর তার বাবা এখন এসে পড়ছে। নুডলসটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমি খাই নাই, ওনারা বলল। তারপরে তো ওর বাবাকে দিয়ে দিলাম। দেখেন আমার ওড়না মাথায় দিয়ে সে দাঁড়িয়ে আছে। সে সবসময় এইরকমই করে, ঘরে আসলে অনেক মজা করে। সে একদিন বাড়িতে না থাকলে আমাদের ভালো লাগে না, কারণ সে যতক্ষণ ঘরে থাকে ততক্ষণই আমাদেরকে অনেক আনন্দ দেয়, ভালো লাগে তার সাথে থাকতে। সবাই বাচ্চারাও অনেক খুশি হয় তার বাবা ঘরে আসলে। আর আমার ছেলে এখন ঘুমিয়ে আছে, সে নুডলস রান্না বসাই দিয়ে সে ঘুমিয়ে আছে, তাকে এখন নুডলস দেওয়া হইল। বললাম এখন খাও, সে খেয়ে বলল মজা হয়েছে।
তারপরে তো রাতের বেলা এখন রাতের 1টা বাজে, রিকন ভাই গাড়ি নিল। আমরা বৃষ্টির ভিতরে এখন আমার ছোট বোনের বাড়িতে যাব। জুনাইদ, আমি, জুনাইদের বাবা সবাই মিলে এখন ভ্যান গাড়িতে বসে যাইতেছি। গ্রামের কথা মনে পড়ে গেল, গ্রামে কিন্তু এখনও অনেক জায়গায় ভ্যান গাড়ি আছে। আর আমি একটু লজ্জাই পাইতেছিলাম ভ্যান গাড়ির ভিতরে, তারপরও হাজব্যান্ডের সাথে গেলাম, অনেক মজা করলাম। এই তো এখন ওদের বাড়িতে চলে গেলাম। আমার সাদিয়া বুড়ি ঘুমাইছিল, তাকে উঠাইলাম। এখন সে দেখেন উঠে দাঁড়িয়ে আছে, তাকে একটু আদর করে দিলাম। আমার সোনা বাচ্চাটা ঘুমিয়ে আছে ইব্রাহিম, ওকে তো আর উঠানো যাবে না। আর আমার বোন এক পাতিলা নুডলস রান্না করে রাখছে, আমরা সন্ধ্যাবেলা যাব বলছিলাম সেই কারণে। আর মজু নিয়ে আসছে, সব কিছু রেডি করে রাখছে। আমরা তো যাই নাই, তারা ঘুমিয়ে পড়ছে। তারপর ফোন দিয়ে তাদেরকে উঠাইলাম। আর এই ফুলটা সে ওই দিন মেলা থেকে কিনে আনছিল, অনেক সুন্দর লাগলো। আমি দেখি নাই, দেখলে আমিও আনতাম। তারপরে তো এখন সবাইকে নুডলস দিয়ে দিল। জুনাইদের বাবা বলে, এই তো বাড়ি থেকে নুডলস খেয়ে আসছি, আবার খাবো। বললাম অল্প একটু খাও। তারপরে রিকন ভাই আর আমার বোন সবাইকে এখন একসাথে দিয়ে দিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করতেছেন প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন, করে একটু সময় দিয়েন আমাকে। অবশ্যই সময় মতো আমি আপনাদের চ্যানেলে যাব। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আপনাদের কমেন্ট পড়ে আমি ভিডিও বানানোর আরও উৎসাহ আমার বেড়ে যায়। তারপরে তো সবাই মিলে এখন একসাথে খেয়ে নিতেছি। আমার বোনের হাতের নুডলস সবসময় মজা হয়, অনেক মজা লাগে আমার কাছে। আমার মহারানী অনেক পছন্দ করে। আর দেখেন সে বেড়াতে গিয়েও কি একটা অবস্থা, সে দুষ্টুমি করবেই। আর ওদের বাড়িতে মূলত এই খাটটা নিতে আসা আর জন্যই আমরা আসছি, খাটটা নেওয়ার জন্য। এই তো এই খাটটা আমার বোন কিনছে, ওদের রুমে একটু বড় হয়ে যায়, তাই আমার মহারানীকে গিফট করলো। আমরা এটা নিতেই এখন রাতের এখন 1:30 বেজে গেছে। আর এই ফোকলা দাঁতি দেখেন কি করতেছে, তার দুইটা নতুন দাঁত উঠছে, সে সেটা দেখাইতেছে। আর আমার আব্বু মাশাল্লাহ কত সুন্দর করে হাসি দিছে। ফোকলা দাঁতিকে দেখতে দেখতে এখন আমরা বিদায় নিয়ে নিব। আমার বোন মহারানীকে এই খাটটা গিফট করছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।